রে নো রে না।
এখানে যেটি মেন অ্যাট্রাকশান সেটি কিন্তু দেখতেই পাচ্ছেন যে একশো এগারোটি শিবলিঙ্গ এখানে কিন্তু কলকাতার একমাত্র কৈলাস মন্দির বা কৈলাস ধাম। Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমরা চলে এসেছি কলকাতার একমাত্র একশো এগারো narmadeshwar Shiva mandir, এবং এই শিব মন্দিরকে কিন্তু অনেকেই কিন্তু বলে এখানে কৈলাস ধাম। কলকাতার কিন্তু একমাত্র কৈলাস ধাম যেটি কিন্তু কাশীপুরে অবস্থিত। এবং আমি এখন দাঁড়িয়ে আছি একশো এগারো শিবলিঙ্গের গঙ্গার ঘাটে। দেখতেই পাচ্ছেন সামনেই কিন্তু গঙ্গার ঘাট। গঙ্গার ঘাটের কিন্তু ঠিক উপরিভাগে কিন্তু রয়েছে কিন্তু একশো এগারো শিব মন্দির, যেটাকে কিন্তু বলা হচ্ছে কৈলাস ধাম। মন্দিরে আপনারা প্রবেশ করেই কিন্তু দেখতে পেয়ে যাবেন প্রথমে কিন্তু বজরংবলী হনুমানজির একটি খুব সুন্দর কিন্তু বিগ্রহ, এবং বজরংবলী হনুমানজির বিগ্রহটি দর্শন করার ঠিক সামনের রাস্তা দিয়ে সামনে গেলেই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু একশো এগারোটি শিবধাম। মন্দিরের ঠিক সামনেই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন কিন্তু একটি ত্রিশূল এবং একটি যজ্ঞকুণ্ড। এলে কিন্তু আমরা প্রথমে কিন্তু প্রবেশ করেই কিন্তু দেখতে পেয়ে যাবেন জয় মাতাদির শিরাবালি মাতার খুব সুন্দর একটি বিগ্রহ, এবং তার পাশেই কিন্তু রয়েছে আরও একটি শিবলিঙ্গ এবং গণেশজি, এবং ওপরে কিন্তু মাতা পার্বতী এবং ভগবান শিবের কিন্তু খুব সুন্দর কিন্তু একটি বিগ্রহ আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন।
এখানে যেটি মেন অ্যাট্রাকশান সেটি কিন্তু দেখতেই পাচ্ছেন যে একশো এগারোটি শিবলিঙ্গ এখানে কিন্তু এক দুই তিন চার পাঁচ পাঁচটা এই লম্বা যে রোগুলো দেখতে পাচ্ছেন, এই লম্বা রোয়ের উপরে কিন্তু একশো এগারোটি শিবলিঙ্গ এখানে রয়েছে এবং যা কিন্তু প্রাকৃতিকভাবে। একশো এগারো শ্রী কৈলাস ধাম এর অপর আরেকটি নাম নর্মদেশ্বর শিব মন্দির। এর কারণ উনিশশো অষ্টাশি সালে উত্তরপ্রদেশের একজন বিখ্যাত সাধক শ্রী প্রণমানন্দ মহারাজজি নর্মদা নদীর তীর থেকে এই একশো এগারোটি শিব মন্দির এই স্থানে সমাধিস্থ হয়ে নিয়ে এসে প্রতিষ্ঠা করেন এবং তাই এই মন্দিরের আরেকটি নাম নর্মদেশ্বর শিব মন্দির। এই শিব মন্দিরের সঙ্গে আপনারা দেখতে পেয়ে যাবেন একটি ভগবান শ্রীবিষ্ণুর কূর্ম অবতারের বিগ্রহ। বলা হয় বাবার মাথায় জল ঢালার সময় যদি কোনো দোষ ত্রুটি থেকে থাকে তাহলে কূর্ম ভগবানের যদি পূজা করা হয় তাহলে সেই দোষ ত্রুটি থেকে মুক্তি পাওয়া যায়। সামনেই শিবরাত্রি। শিবরাত্রির সময় এখানে প্রচুর ভক্তরা এসে বাবার মাথায় জল ঢালেন এবং ফুল দিয়ে পাঁচ ফল বেলপাতা সহযোগে বাবার পূজা অর্চনা করে থাকেন। বড় একটি শিবলিঙ্গ এবং শিবলিঙ্গের কিন্তু দু পাশে রয়েছে নন্দী মহারাজ, একটি সাদা রঙের একটি কালো রঙের। যেদিকে আপনারা এখানে সামনেই কিন্তু এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন কিন্তু গঙ্গা, গঙ্গার ঘাট। খুব সুন্দর কিন্তু গঙ্গার ঘাট এবং গঙ্গার ঘাটেই কিন্তু ঠিক পাশেই কিন্তু রয়েছে এই একশো এগারোটি শিবলিঙ্গ। কিন্তু একশো এগারোটি শিবলিঙ্গ এখানে কিন্তু রো ওয়াইজ খুব সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে, যা কিন্তু প্রাকৃতিক উপায়। এবং এক ভগবান শ্রী বিষ্ণুর একটি দেখতে পাচ্ছেন যে কচ্ছপ অবতার, সেটি কিন্তু এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। খুব সুন্দর কিন্তু এখানে রয়েছে। এখানে একটু অবসর সময় এখানে দেখতেই পাচ্ছেন যে দাদারা কিন্তু এখানে শিবলিঙ্গ খুব সুন্দরভাবে কিন্তু ধোয়াধুয়ি করছেন, পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। প্রতিদিন কিন্তু নিয়মিত কিন্তু এখানে পূজা পাঠ হয়ে থাকে। প্রচুর ভক্তরা কিন্তু এখানে আসেন এই শিবলিঙ্গের মাথায় জল ঢালার জন্য। এবং বলা শিবের আরাধনা করা হয়, ভগবান শিবকে যদি জল ঢালা হয় নিয়মিত, তাহলে কিন্তু বিভিন্ন রকম পাপের হাত থেকে কিন্তু মুক্তি পায় ভক্তরা, এমনই কিন্তু ভক্তগণরা এখানে বলে থাকেন। এবং এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু দেখতেই পারবেন, পাশেই কিন্তু গঙ্গার ঘাট। এই গঙ্গা থেকেই কিন্তু জল তুলে কিন্তু বাবার মাথায় কিন্তু অর্পণ করা হয়ে থাকে। সুন্দর কিন্তু বড় একটি শিবলিঙ্গ এবং এখানে একটি একটি মাত্র বড় শিবলিঙ্গ এবং অন্য মোট একশো দশটি ছোট শিবলিঙ্গ নিয়ে গঠিত এই একশো এগারোটি মহাশিবলিঙ্গের এই ধাম। এক আচ্ছা
बजे सुबह में मंदिर खुलता है, ग्यारह बजे बंद हो जाता है।
আচ্ছা
और फिर ग्यारह बजे के बाद है अभी तीन बजे खुलेगा, आठ बजे रात को फिर बंद।
बंद हो जाएगा। और भगवान कब कब आके मतलब कब टाइम पूजा कर सकते हैं?
ग्यारह से लेकर के सुबह से लेकर ग्यारह बजे तक, उसके बाद में उसके बाद बस आएंगे, दर्शन करेंगे।
अच्छा अच्छा, और फिर अच्छा, तो पूजा सिर्फ सुबह में है।
हाँ, शिवरात्रि का तो सारा दिन, हाँ सारा दिन रात दस ग्यारह बजे।
और शिवरात्रि का जो सारा दिन ये जो गंगा का है। বাবা শিবের এবং মাতা পার্বতী গণেশের দর্শনের পরেই কিন্তু আমরা চলে এলাম ঠিক গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটের সামনেই দেখতে পেয়ে গেলাম সাই বাবার একটি ছোট বিগ্রহ এবং মন্দির। তার পাশ দিয়েই গঙ্গার ঘাটটি আমরা একটুখানি দর্শন করে নিলাম। অসম্ভব সুন্দর গঙ্গার ঘাটটি, এখানে এসে আপনারা কয়েক মুহূর্ত কাটিয়ে যেতেই পারেন। বন্ধুরা, এই মন্দিরে আপনারা কীভাবে আসবেন? কাশীপুরগামী যে কোনো বাসে এসেই কিন্তু আপনাদের নামতে হবে কাশীপুর গুরুদ্বারা। গুরুদ্বারার ঠিক সামনের রাস্তাতে এসেই ঠিক আপনারা গঙ্গার দিকে যে রাস্তাটি চলে গেছে সেই দিকে গেলেই কিন্তু আপনারা পৌঁছে যাবেন এই একশো এগারোটি শিবধামে, অর্থাৎ কৈলাস ধামে।
যে ঘাটটাতে আমরা আজকে যাব দেখতেই পাচ্ছেন যে এটাই কিন্তু কাশীপুর চৌমাথা, এবং এই যে কাশীপুর চৌমাথা ঠিক এই দিকটাই কিন্তু সামনের দিকে কিন্তু পড়বে গুরুদ্বারা, এবং সামনে এর ঠিক সামনের যে রাস্তাটা ঢুকে গেছে এই সামনের রাস্তা দিয়ে কিন্তু আমাদের এখন যেতে হবে গঙ্গার ঘাটের দিকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমি এখন সোজা রাস্তা দিয়ে এখন সোজা যাব এখন গঙ্গার ঘাটের দিকে, এবং ওই গঙ্গার ঘাটেই সামনেই কিন্তু আমরা দেখতে পেয়ে যাবেন অসম্ভব সুন্দর কিন্তু শিব মন্দির। আজকে যে আমরা শিব মন্দিরে যাচ্ছি, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আজকের এই ভিডিওটি যদি আমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকমই কিন্তু জানা অজানা বিভিন্ন রকম কিন্তু ট্রাভেলিং সংক্রান্ত এবং temple সংক্রান্ত বিভিন্ন রকম কিন্তু ইনফরমেশন পেয়ে যাবেন Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলের মাধ্যমে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে ভালো ভালো আরও ভিডিও আসতে চলেছে। ধন্যবাদ।